এ বাবু মাছ ধরো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই ফিলিপিনি নতুন ওয়েল্ডার, ও এই ভিতরে গিয়ে ওয়েল্ডিং মারছে। তো এখন আমার বলছে লাইট দিয়ে একটু চেক করার জন্য। তো আমার কাছে লাইট নেই, আমি একজনকে পাঠাইছি লাইট আনার জন্য। লাইট আনার পরে চেক করে দেখব, যদি ওয়েল্ডিং ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে ভিতরে ঢুকে আমাদের রিপেয়ার করা লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা এই প্রবাসে আসবেন এই স্টিল কোম্পানিতে, তারা কিছুটা হলেও ধারণা নিতে পারবে। আর এই ভিডিওগুলো আমি কষ্ট করে বানাই আপনাদের জন্যই। যারাই দেখবেন এই ভিডিওটি তারাই শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি মোটিভেট পাবো আর একটি ভিডিও করার জন্য।